আসসালামু আলাইকুম। দেখো আজকে আমি তোমাদেরকে দুই দশমিক একের চার এবং পাঁচ নং সমাধান করে দেওয়ার চেষ্টা করব। দেখো চার নংয়ে বলা আছে একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ, প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। এখানে কিন্তু তোমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে প্রস্থ এবং দৈর্ঘ্য, ঠিক আছে? এখানে কিন্তু প্রস্থ হচ্ছে দুই আর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। তো দুইটা যেহেতু দেয়া আছে, এখানে যখন তোমাকে হলঘরের প্রস্থ বের করতে বলছে, দেখো এখানে ফাঁকা কর, তার মানে এটা প্রস্থের সোজা, দেখো প্রস্থ বের করতে বলছে, তাহলে তুমি কি করবা, এই যে প্রস্থ অনুপাত দৈর্ঘ্য তো দেয়া আছে, তাহলে এখানে প্রস্থটা ফাঁকা রাখবা, তারপর এখানে দৈর্ঘ্য দেয়া আছে, তার মানে তোমাদেরকে যে তিন নং আমি করিয়েছি সেইগুলোর মতোই এখানেও হবে। তার থেকেও আরও সহজভাবে তোমাদেরকে বলে দিচ্ছি, যদি তোমরা সরাসরি মান বসাতে চাও অথবা এমসিকিউ আসে তাহলে তোমরা দিতে পারবে। এখানে দশ, এখানে হবে দশ দুগুণ বিশ, এখানে হবে চল্লিশ দুগুণ আশি, এখানে হবে পঞ্চাশ, এখানে হবে পঞ্চাশ দুগুণ একশো, এখানে দুইশো, দুইশো দুগুণ চারশো, ঠিক আছে? আমরা দেখি যে ঠিক আছে কিনা। দেখো তো এটাকে আমরা ধরবো যে প্রথম গড়, দেখো এটাকে আমরা এক নং গড় ধরবো, এটাকে হচ্ছে দুই নং, এটা হচ্ছে দুই নং গড় ধরবো এবং এটাকে আমরা তিন নং ঘর ধরবো, ঠিক আছে? তো এই এক নং ঘরের মান বসাবো, দুই নং ঘরের মান বসাবো, তিন নং ঘরের মান বসাবো এবং চার নং ঘরের মান বসাবো। এটা না ধরলেও পারতাম, ঠিক আছে? এটা তোমাদের বোঝানোর জন্য ধরলাম। দেখো আমরা প্রথমে বের করব প্রথম ঘরের মান, ঠিক আছে? এক নং ঘরের মান, তাহলে আমরা কি লিখব, এক নং ঘর, তার মানে এটাকে আমরা ধরি যদি প্রথম ঘর, তাহলে আমরা লিখব যে এটা আগে লিখব, সবসময় যেটা দেয়া আছে এটাকে আমরা লিখব আগে। প্রস্থ আর দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, তাহলে এটাই আমরা লিখব। আরো সহজ করে লিখতে পারি, দেখো এখানে যা দেওয়া আছে এটাই লিখবো। দেখো প্রস্থ অনুপাত দৈর্ঘ্য ইকুয়াল কত দেওয়া আছে, দেখো দুই অনুপাত পাঁচ, ঠিক আছে? বা এখন দেখো এই যে প্রথম নং, প্রথম ঘরে কি প্রস্থের মান বের করতে বলছে, তাহলে প্রস্থের মান তো বের করা যাবে না, তাহলে আমরা কি করব, প্রস্থ প্রস্থই থেকে যাক, হ্যাঁ অর্থাৎ প্রস্থ প্রশ্নই থেকে যাবে। আমরা এক নংয়ের মান বের করছি, হ্যাঁ আমরা এক নম্বরের মান বের করছি, প্রস্থ অনুপাত দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে দুই অনুপাত পাঁচ। যেহেতু প্রস্থ বের করতে বলছে তাহলে প্রস্থ এইভাবেই থাকবে, অনুপাত দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য দেয়া আছে পঞ্চাশ, দৈর্ঘ্য কত দেয়া আছে, যেহেতু প্রথম ঘরের সাথে দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ, আমরা দৈর্ঘ্য দিব পঞ্চাশ ইকুয়াল হচ্ছে দুই অনুপাত পাঁচ। বা এখন আমরা উপরে লিখব প্রস্থ আর নিচে লিখব পঞ্চাশ ইকুয়াল, এখানে উপরে লিখব দুই, নিচে লিখব পাঁচ, ঠিক আছে? এখন দেখো আগের মতো হয়ে গেল। এখন জাস্ট আর গুণন করে দাও, যেহেতু প্রস্থ বের করবো প্রস্থ অনুপাত পাঁচ, দেখো প্রস্থ অনুপাত পাঁচ ইকুয়াল হচ্ছে পঞ্চাশ অনুপাত দুই, বা আমরা প্রস্থের মান বের করব ইকুয়াল এ পাঁচকে ওই পাশে পাঠিয়ে দিলে নিচে চলে যাবে আর উপরে পঞ্চাশ ইন্টু দুই থাকবে। দেখো পাঁচ দশে পঞ্চাশ, দশ দুগুণ বিশ, সুতরাং প্রস্থের মান বের হয়ে গেল কত? দশ দুগুণ বিশ। তাহলে দেখো এক নম্বর, এক নম্বরের প্রস্থের মান কত বের হয়ে গেল? বিশ। তাহলে এখানে উত্তর হবে বিশ, ঠিক আছে, এখানে হবে বিশ। তারপরে দেখো আমরা এখন দুই নম্বরেরটা বের করব, এখানে লিখে দিলাম দুই নং। এখন সেম যে প্রথমে যা আছে তাই লিখব, প্রস্থ অনুপাত, দেখো প্রস্থ অনুপাত দৈর্ঘ্য, একটু মনোযোগ দাও, প্রস্থ অনুপাত দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে দেখো কত দেওয়া আছে দুই অনুপাত পাঁচ, এইটা দিয়ে আমরা সবগুলো বের করব। বা এটাকে আমরা উপরে নিচে লিখে ফেলি, হ্যাঁ আচ্ছা তোমরা বুঝবা না, দেখো আগে মানটা বসাও দুই নম্বর, দুই নম্বর করে কার মান বের করতে বলছে দেখো দুই নম্বরের সোজা হচ্ছে হলঘরের দৈর্ঘ্য, তাই আমরা দৈর্ঘ্যের মান বের করব দুই নংয়ে। তো প্রস্থের মান তাহলে দেওয়া আছে দেখো এই যে চল্লিশ, প্রস্থের মান দেখো এই যে প্রস্থের সোজা চল্লিশ দেওয়া আছে, তাহলে এখানে চল্লিশ লেখো, অনুপাত দৈর্ঘ্য দেওয়া নাই তাই দৈর্ঘ্য দৈর্ঘ্যই লিখে রাখো, ইকুয়াল হচ্ছে দুই অনুপাত পাঁচ। এখন আমরা কি করব, এ দেখো চল্লিশ আগে আছে এটাকে উপরে লিখবো, দৈর্ঘ্যকে আমরা নিচে লিখবো, ইকুয়াল দেখো আমরা দুইকে উপরে লিখবো পাঁচকে নিচে লিখবো। বা এখন আমরা দৈর্ঘ্যের দৈর্ঘ্যের মান বের করবো, তাই দৈর্ঘ্য আর দুই আর আর গুণ করবো, ঠিক আছে। দেখো দৈর্ঘ্য ইন্টু দুই ইকুয়াল হচ্ছে এখানে চল্লিশ ইন্টু পাঁচ, চল্লিশ ইন্টু পাঁচ, বা আমরা দৈর্ঘ্যের মান বের করব ইকুয়াল চল্লিশ ইন্টু পাঁচ, আর এখানে নিচে হচ্ছে দুই, দুইটা এই পাশ থেকে ওই পাশে চলে গেলে নিচে চলে যাবে, দুই বিশে কত চল্লিশ, পাঁচ বিশে কত একশো। সুতরাং দেখো দৈর্ঘ্যের মান কত বের হলো, দৈর্ঘ্য ইকুয়াল পাঁচ বিশে একশো। তাহলে এখানে কত হবে, দুই নংয়ের উত্তর হবে একশো, ঠিক আছে, এটাই অ্যান্সার। এখন দেখো আমরা কি করব, তিন নংয়ের মান বের করব সেম ভাবে, হ্যাঁ দেখো আমরা তিন নংয়ের মান বের করছি, এইটাই লিখবো আমরা প্রথমে যা লিখছি প্রস্থ অনুপাত দৈর্ঘ্য। দেখো প্রস্থ অনুপাত দৈর্ঘ্য আমরা এটা দিয়ে বের করবো ইকুয়াল প্রস্থ কত দুই অনুপাত পাঁচ, ঠিক আছে। বা দেখো তো তিন নং বের করতেছি, তিন নং আমরা কার মান বের করবো, প্রস্থের মান, তাহলে দৈর্ঘ্য দেয়া আছে, প্রস্থ উপরে লিখে দিই, হ্যাঁ একটা লাইন কমাচ্ছি। দেখো দৈর্ঘ্য যেহেতু এখানে কোথায় আছে, উত্তর রাশিতে আছে, তাহলে এটা কি নিচে চলে যাবে, আর দৈর্ঘ্যের মান দেখো তিন নংয়ে দেয়া আছে দুইশো, তাহলে দুইশো নিচে বসাই দিলাম, ইকুয়াল হচ্ছে এখানে দুই উপরে যাবে পাঁচ নিচে। দেখো আবারও বলছি একটা গড় কমিয়ে নিলাম, হ্যাঁ দেখো আমরা যদি মান বসিয়ে এগুলোর মতো মান বসিয়ে পরে এই লাইনটা করতে পারতাম, তোমরা না বুঝলে করে নিবা, হ্যাঁ। বা এখন আমরা আর গুণন করব, প্রস্থ ইন্টু এই পাঁচ ইকুয়াল দেখো দুইশো ইন্টু দুই, ঠিক আছে। তারপর দেখো বা আমরা প্রস্থের মান বের করব, তাহলে পাঁচ ওই পাশে গিয়ে নিচে যাবে আর এখানে দুইশো ইন্টু দুই উপরে থাকবে, তাহলে পাঁচ বিশে একশো, পাঁচচল্লিশে কত দুইশো, তাহলে চল্লিশ দুগুণ কত আশি। সুতরাং প্রস্থ সমান কত বের হবে, এখানে হবে হচ্ছে দেখো চল্লিশ দুগুণ আশি ইকুয়াল আশি, তাহলে প্রস্থ কত বের হলো আশি, তাহলে তিন নংয়ের উত্তর কত এখানে আশি, ঠিক আছে। একইভাবে আমরা এখন চার নং বের করব। দেখো চার নং বের করব। চার নংয়ে হচ্ছে আমাদের দেখো প্রস্থ দেয়া আছে, দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে আমরা এটা লিখে নেই। এই যে যেটা প্রথমে দেওয়া আছে প্রস্থ অনুপাত দৈর্ঘ্য, আমরা লিখে নিচ্ছি যে প্রস্থ অনুপাত দৈর্ঘ্য ইকুয়াল দুই অনুপাত পাঁচ। বা যেহেতু আমাদের কি বের করতে হবে দৈর্ঘ্য, প্রস্থ দেওয়া আছে উপরে থাকবে, প্রস্থ উপরে থাকবে, ঠিক আছে, প্রস্থ উপরে আর দৈর্ঘ্য নিচে, ইকুয়াল এখানে দুই উপরে থাকবে পাঁচ নিচে থাকবে, ইকুয়াল এখন প্রস্থ দেখো একশো ষাট আর হচ্ছে দৈর্ঘ্য নিচে থাকবে, যেহেতু আমরা দৈর্ঘ্য বের করব, ইকুয়াল হচ্ছে টু বাই ফাইভ। এখন দেখো এটাকে আমরা আর গুণন করব, ঠিক আছে, আর গুণনটা আমরা এখানে করছি, বা দেখো দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য ইন্টু দুই, এই যে দেখো দৈর্ঘ্য ইন্টু দুই হবে, হ্যাঁ, ইকুয়াল হবে এখানে একশো ষাট ইন্টু পাঁচ, একশো ষাট ইন্টু পাঁচ, ঠিক আছে। বা দেখো আমরা দৈর্ঘ্যের মান বের করব, ইকুয়াল একশো ষাট ইন্টু পাঁচ উপরে থাকবে আর দুই নিচে চলে যাবে। দেখো দুই দিয়ে এখন একশো ষাটকে কাটলে আশি আশি একশো ষাট, তো দুই আশি, তাহলে কত বের হলো? সুতরাং দৈর্ঘ্য সমান কত বের হলো দেখো, দৈর্ঘ্য সমান পাঁচ আটা চল্লিশ আর একটা শূন্য চারশো বের হলো, হ্যাঁ, তাহলে এখানে কত হবে চারশো। এই ছিল আমাদের সমাধান। এখন আমরা পাঁচ নংয়ের সমাধান করব, ঠিক আছে। দেখো আমরা এখন পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। এখানে বলা আছে নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। এখানে কোনটা কোনটা সমতুল, সমতুল মানে বুঝো, মানে হচ্ছে একই অনুপাত, মানে দুইটা ধরো এই যে বারো অনুপাত আঠারো আর ছয় অনুপাত আঠারো, তাদের এদেরকে এরা যদি দুইজনে সমান হয় তাহলে সমতুল, ঠিক আছে। এখন এখানে তো আছে ছোট বড়, এখন এগুলাকে আমরা সরলীকরণ করব, কাটা কাটাকাটি করব, তারপর যেটা বের হবে সর্বনিম্ন সেখানে দেখব কোনটার সাথে কোনটা মিল আছে, যেগুলো মিল আছে ওইগুলো হচ্ছে সমতুল, ঠিক আছে। দেখো করলে তোমরা বুঝতে পারবা, একটু মনোযোগ দাও তোমরা। এখানে হচ্ছে যে বারো অনুপাত আঠারো আমরা এটাকে নিব, যে দেখো সমাধান আমরা করছি, দেখো আমরা সরাসরি ভাঙাবো, বারো অনুপাত আঠারো ইকুয়াল হচ্ছে, এটাকে যদি আমরা বারো উপরে দিই আঠারো নিচে দিই, কাটাছাড়া করলে হবে তিন চারে বারো, তিন ছয় আঠারো। দেখো তিন চারে বারো, সরি চার দিয়ে তো আঠারো কাটা যাবে না, তাহলে এখানে চার হবে। হ্যাঁ দেখো এটা চার, ঠিক আছে, তিন দিয়ে কাটলাম, তিন চারে বারো, তিন ছয় আঠারো, আবার কাটাকাটি চাই, দেখো দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে সমান কত হইল? উপরে দুই নিচে তিন, আমরা সরাসরি লিখে দিব দুই অনুপাত তিন, যেহেতু উপরেরটা আগে থাকে। তারপর কি আছে দেখো, তারপর আছে ছয় অনুপাত আঠারো, ছয় অনুপাত আঠারো, এটাকে দেখো আমরা উপরে লিখবো ছয়, নিচে লিখবো আঠারো, কাটাকাটি করো, ছয় তিনে আঠারো, উপরে কিছু না থাকলে এক, তাহলে কি হবে এক অনুপাত তিন, ঠিক আছে। তারপরে এটা নেও পনেরো অনুপাত দশ, পনেরো অনুপাত দশ, এটাকেও আমরা কি করব, পূর্বপদকে উপরে লিখবো, উত্তর পদকে নিচে লিখবো, কাটাকাটি করো, তিন পাঁচা পনেরো, দেখো তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণ দশ, এটা কি হচ্ছে তিন অনুপাত দুই। একইভাবে এখন আমরা কোনটা নিব, পনেরো দশ, তিন, তিন অনুপাত দুই আছে না, তো এটাকে তো কাটা ছেঁড়ার করার দরকার নেই, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। অর্থাৎ এটাকে যদি আমরা তিন ভাগের দুই দিই ইকুয়াল আবার তিন অনুপাত দুই হবে। এটা জাস্ট আমি লিখলাম এখানে সিরিয়ালটা ঠিক রাখার জন্য, হ্যাঁ না লিখলেও হবে। তারপর দেখো ছয় অনুপাত নয় আছে, একটু বুঝো, ছয় অনুপাত নয়, তো এটা দেখো ছয় উপরে থাকবে নয় নিচে, তিন তিরিকা নয়, তিন দুগুণ ছয়, এখানে কি হলো তাহলে দুই অনুপাত তিন, দেখো উপরেরটা আগে পরেরটা নিচে, ঠিক আছে, এই হলো ছয় অনুপাত নয়। তারপর দেখো দুই অনুপাত তিন, দুই অনুপাত তিন ইকুয়াল, এটাকে যদি আমরা উপর নিচে লিখি এটাকে কাটা সেরা করা যায় না, যা আছে তাই, অর্থাৎ দুই অনুপাত তিন। তারপরে দেখো আমাদের আছে এক অনুপাত তিন, একটু বোঝো, এক অনুপাত তিন, তো এটাকে যদি আমরা এইভাবে লিখি কাটা সেরা করা যায় না, তাহলে কি হবে এক অনুপাত তিনই হবে, বুঝতে পারছো? তারপর দেখো আমাদের হচ্ছে দুই অনুপাত ছয় আছে, তো দুই অনুপাত ছয়, দেখো আমি একটু নিচে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বিষয়টা। এখানে হচ্ছে দেখো আর আছে আমাদের দুই অনুপাত ছয়, দুই অনুপাত ছয় ইকুয়াল হচ্ছে উপরে দুই নিচে হচ্ছে ছয়, কাটাকাটি করলে দেখো দুই তিনে ছয়, উপরে এক থাকবে, তাহলে কত থাকবে এক অনুপাত তিন, ঠিক আছে, দুই তিনে ছয় কাটাকাটি করলাম, দুই তিনে ছয়, উপরে কিছু না থাকলে এক, এ হলো এক অনুপাত তিন। তারপর দেখো আরেকটা আছে বারো অনুপাত আট, বারো অনুপাত আট ইকুয়াল হচ্ছে দেখো উপরে বারো থাকবে নিচে আট থাকবে, তো এটাকে কাটা কাটাকাটি করো, এটাকে কিভাবে কাটাকাটি করবে দেখো তিন চারে বারো, চার দুগুণ আট, তাহলে দেখো চার আচ্ছা এখানে আমরা তিন নেই, হ্যাঁ দেখো তিন দিয়ে তো কাটা যাচ্ছে না, সরি। দেখো আমরা এটা তিন চারে বারো, তাহলে তিন দিয়ে কাটতে হবে, তিন চারে বারো, চার দুগুণ আট, ঠিক আছে। তাহলে থাকলো কি তিন অনুপাত দুই। আবার বলছি দেখো তিন চারে বারো, ওই চার দিয়ে আবার আটকে কাটলাম, চার দুগুণ আট, তাহলে তিন অনুপাত দুই। এখন এদের ভিতরে আমাদেরকে বলছে যে নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। তাহলে এখানে আমরা লিখব, দেখো কোনটা কোনটা সমতুল একটু বুঝে নাও। এখানে দেখো দুই অনুপাত তিনের সাথে আর কোনটা আছে, এই দেখো দুই অনুপাত তিন এটা আছে, তারপরে এটা আছে, এই তিনটা হচ্ছে দুই অনুপাত তিন। তো আমরা লিখব যে এখানে সমতুল অনুপাত, এখানে এটার যে মেইনটা আছে বারো অনুপাত আঠারো, তারপরে হচ্ছে ছয় অনুপাত নয়, এবং দেখো এবং হচ্ছে দুই অনুপাত তিন, দুই অনুপাত দুই অনুপাত তিন সমতুল অনুপাত, ঠিক আছে, সমতুল অনুপাত, বুঝতে পারছো? এই তিনটা হচ্ছে সমতুল অনুপাত। তারপর দেখো এক অনুপাত তিন, এখানে আছে এই যে এক অনুপাত তিন, এক অনুপাত তিন, এই তিনটা হচ্ছে সমতুল অনুপাত। এখানে আমরা লিখব যে ছয় অনুপাত আঠারো, তারপরে হচ্ছে দেখো এক অনুপাত তিন এবং দুই অনুপাত ছয়, ঠিক আছে। দেখো দুই অনুপাত ছয় সমতুল অনুপাত, সমতুল অনুপাত, ঠিক আছে। তারপর দেখো এই যে তিন অনুপাত দুই, এই যে তিন অনুপাত দুই আর একটা এই যে তিন অনুপাত দুই, এরা হলো পরস্পর সমতুল অনুপাত। তাহলে এটা আমরা লিখব যে পনেরো অনুপাত দশ, তারপরে হচ্ছে এখানে শুধু কমা দিলেও হবে, তারপরে হচ্ছে দেখো তিন অনুপাত দুই এবং এবং বারো অনুপাত আট, এবং কি দেখো বারো অনুপাত আট সমতুল অনুপাত, সমতুল অনুপাত। এই ছিল আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে সমতুল অনুপাতটা বের করতে হয়, ঠিক আছে। তো আমাদের পাঁচ নং পর্যন্ত শেষ হলো, নেক্সট ক্লাস ছয় নং থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।